আহমদুলিল্লাহিল্লাহ বাংলাদেশের আধার প্রতি মানুষের আমের একটি দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন আফামী আমাদের পুরা বাস্তবায়িত হয়নি

তারা বলেছে সরকারের কোনো সাহায্য চাই না আমরা ন্যায় বিচার চাস বলে হাসিনার বিচার আর্থিক দাবি পূরণ হয়েছে এখন আমরা বলবো সরকারে যারা আছেন তারা যেন বিচারকে ত্বরান্বিত করে মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে তারা সরকারে আছেন আমরা জানি আমরাই সহায় হয়ে তাদেরকে

যদি সমাজ দিয়ে কোট কৌশলে আশ্রয় নিয়ে কিছু করতে চায় এই বিপ্লবী জনগণ মানবে না আজকে দুই দিনের ধারাবাহিক কর্মসূচি তার প্রমাণ সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিপ্লবীরা রাস্তায় ছিল আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক করে চলছিলাম আমরা পরিষ্কার করে দিতে শিশু মা বোনেরা সহ সবাই যেমন আর এমন পরিস্থিতি আপনারা আমরা সেই দিনের উপেক্ষায় থাকলাম আজকের অধিকার বাস্তবায়নের আয়না নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ডাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে যাকে পড়েছিলেন আমি আরেকবার সেই বীরদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি আমাদের বিপ্লব শেষ হয় নাই মহান আল্লাহ সাহায্য নিয়ে আমরা আদায় করেছি বিপ্লবী অভিনন্দন মতো এখানে রাজপথে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার